আয়াতুল কুরসী সহ সূরা ফালাক এবং নাস পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়? খুবই খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলের মাধ্যমে আপনি অনেক বিপদ থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা জেনে নেই যে আমলটি কিভাবে করতে হবে। তার পূর্বে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এই চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। আপনি যখন আমলটি করবেন তখন নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন, বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এই দুরূদটি কমপ্লিট পাঠ করবেন তিনবার। এরপরে আপনি আয়াতুল কুরসী পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তা'খুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সর্বশেষ সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখন আপনাকে এই তিনটি আয়াত, এই তিনটি সূরা পাঠ করার পরে আপনাকে একটি আয়াত পাঠ করতে হবে। এই আয়াতটি শুধু একবারই পড়বেন, একটু খেয়াল করুন। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াতটি পাঠ করতে হবে। আয়াতুল কুরসী, সূরা ফালাক, সূরা নাস এবং এই আয়াতটি যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার দু হাতের তালুটা এভাবে সামনে রেখে আপনি তিনটি ফু দিবেন। এরপর মাথার তালু থেকে নিয়ে পুরোটা শরীর আপনি ভালোভাবে আপনার দুটা হাত ভুলিয়ে দিবেন, মেসেজ করে দিবেন। এতে করলে কি লাভ কি ফায়দা হবে আসুন আমরা জেনে নিই। তার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনার পুরাটা শরীর বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কোনো জিন পেতনির আসর আপনার শরীরে পড়বে না, কোনো জাদু টোনার আসর আপনার শরীরে ইনশাল্লাহ পতিত হবে না এবং ভয়ঙ্কর কোনো আপনি কোনো বিপদে জিন পেতনি থেকে অথবা জিন্নাত থেকে কোনো কিছু আতঙ্কে আপনি পড়বেন না ইনশাল্লাহ, যদি এইরকমভাবে আমলটি করতে পারেন। এরকমভাবে আমলটি আপনারা যখনই মনের ভিতরে ভয় চলে আসে আপনি করে ফেলতে পারেন। আর সকালে সন্ধ্যা এই আমলটি করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।